শেফালী আক্তার, বাড়ি নরসিংদী। আমি ভুক্তভোগী নারী, নাম শেফালী আক্তার, বাড়ি নরসিংদী। আমার হাজব্যান্ড আজিজুল হক অপু, বাড়ি ধর্মপাশা, সুনামগঞ্জ। ও রাষ্ট্রবিজ্ঞানের টিচার, ময়মনসিংহ নাসিরাবাদ কলেজ। তার সাথে আমার চোদ্দো পনেরোতে ফোনে কথা হতো, তারপরে কিছুদিন গ্যাপ, পরে হচ্ছে কথাবার্তা হতো ফেসবুকের মাধ্যমে চ্যাট টেট হইতো। পরে উনিশে সম্পর্ক ডিপ হয়, একুশ সালে সতেরো দশে বিয়ে হয়। তারপরে আমার কিছু যৌতুকের জন্য মারধর করতো, আর হচ্ছে আমার কিছু নগ্ন ছবি অন্তরঙ্গ অবস্থায় তুলে রাখছিল, ওই ছবিগুলো ছেড়ে দিয়েছিল। তারপরে ছবি ছবি থামানো বন্ধ করে না। তারপরে যায় উনত্রিশ উনত্রিশ পাঁচ দুই হাজার বাইশে আমারে মারছে। ওই মারার জন্য হচ্ছে মানে অনেক মারতো আর কি। তারপরে হচ্ছে আমি যায়া মামলা করি বাইশ সালেই। তখন হচ্ছে হাইকোর্ট মানে সাত মাস জেলে ছিল। তারপরে আমাকে বলছে জেলে থেকে দরখাস্ত করছে, বলছে যে এনটিআরসি এর মাধ্যমে চাকরি হয়েছে, আমার সাথে সংসার করবে। পরে হাইকোর্ট জামিন দিছে, আমার নিয়ে হাইকোর্টের জাস্টিস বললো যে আপনার সাথে সংসার করবে। তারপরে আসছে, আসার পরে সেই হচ্ছে মারামারি, কোনো টাকা পয়সা দিত না, বাজার করতো না, বাসা ভাড়া দিত না, কোনো কিছুই না, টাকা না দিলেই মারতো। তারপরে ওইখানকার লোকেরা বলছে আপনি চলে যান। চলে যাওয়ার পর থেকে আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে গেছে। তারপরে থেকে ফোন করলেই নোংরা গালিগালাজ করতো। তারপরে হচ্ছে পঞ্চম সার্কুলারে আবার ময়মনসিংহ নাসিরাবাদ কলেজে ঢুকে প্রথম হচ্ছে স্ট্যাম্প উঠেছিল চতুর্থ নিয়োগে। আর এনটিআরসি এর কাছে অনেক ঘুরছি, হেরা বলছে যে তারপরে ওখানে যাওয়ার পর প্রিন্সিপালের কাছে অভিযোগ দিছি, তারপরে দরখাস্ত দিছি, মাউশির কাছে দিছি, ময়মনসিংহের দিছি, ওই জন্য যে ও ওর সাথে আমার এটা সমাধান করায় দিন যাতে সংসারটা হয়। হেরাও চেষ্টা করছিল ফার্স্টে, পরে হচ্ছে ঘুষ টুস খাইয়া সরকার পতনের পরেও হচ্ছে ন্যায্য কথা বলছে। এরপরে যায় আবার ঘুষ টুস খাইয়া বিএনপির নেতারা নাকি তাদের দিছে যে মাউশির পরিচালক ফেরদৌস আলম ফেরদৌস আলম ভুইয়া উনারে। পরে উনি হচ্ছে যে প্রথম যে জন ছিল ডিডি আজহারুল, উনি হচ্ছে এমপিও দেয় নাই। তারপরে যে আসছে আলিফুদ্দিন, ওনারা ওনারাও ফার্স্টে চাইছে যে সংসারটা হোক। তারপরে হচ্ছে আবার সেই হচ্ছে মানে টাকা পয়সা খায়া কেমনে হ্যাঁ হ্যাঁ ইয়া হেড অফিসে, মাউশির হেড অফিসে আপনার ইয়া পাঠাইছে তদন্ত। ওখান থেকে তদন্ত যাওয়ার পরে ওনারা আমাকে হেড অফিসেরা আমাকে বলে যে আপনি ময়মনসিংহে যান। ওইখানে অনেক কান্নাকাটি করছি, অনেক গেছি মাউশির কাছে, অনেক কান্নাকাটি করছি, আমি কোথাও বিচার পাই নাই। আমি ক্রিমি আইনের ছাত্রী হিসেবে আমি এটা চাচ্ছি এনটিআরসি এর কাছে আর হচ্ছে মাউশির কাছে যে আপনারা ওর চাকরিচ্যুত করেন, এমপিও বন্ধ করেন, কারণ ক্রিমিনাল মামলা থাকলে যেখানে চাকরি হয় না। আর সেই ইয়েতে যে আমি যদি ভালো সমাধান ওনারা দিতে পারে তাহলে আমি এখনও মামলা তুলতে প্রস্তুত। কারণ একটা নারীর একবারই বিয়ে শাদী হয় বাঙালি মেয়েদের যারা করে, কিন্তু আমার বংশগতভাবে একটাই বিয়ে সবাই করছে। আমার এতটুকুই যে আমি তো এত মানুষের এত কিছু ভাইরাল হয়, এত মানুষের এত মানে।